শেওড়াপাড়া প্ল্যাটফর্মে প্রচুর ভিড়। মতিঝিল অভিমুখে যারা আর কি, ওই ট্রেনের অবস্থা খুবই খারাপ। রাস্তার ভিড় দেখে তো খুবই, আর এই কারণে আপনার প্ল্যাটফর্ম এবং ম্যানুয়াল বুথ যেটা আর কি, যে টিকিট কাটার যে কাউন্টার, সবগুলা কাউন্টারে অফ মানে রাখা ছিল। আমি 9:30টায় এসেছি, কিন্তু এখন বাজে 10টা বাজতে, মানে 9টা 55 বাজে। তো এই 20-25 মিনিট ডিলে করছে ওরা, যে এগুলো বুথ মানে বুথগুলো বন্ধ রাখছে। অটো টিকিট কাউন্টার এবং ম্যানুয়াল কাউন্টার এবং ইমার্জেন্সি বা পাস কাউন্টার সবগুলোই বন্ধ রাখছে। এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে, মানে মতিঝিলগামী প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রচুর ভিড়। প্রচুর ভিড়, প্রচুর ভিড় একদম।